Welcome to Ishucookingworld. আজকে আপনাদের সাথে আমি চিকেন চিলির রেসিপিটি শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই চিকেন চিলিটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। চলুন না দেরি না করে দেখে আসি এই মজাদার চিকেন চিলিটি আমি কিভাবে রান্না করেছি। এই জন্য আমাদের ব্রয়লার মুরগি নিতে হবে। আমি একটা পুরো ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, হাড় সহ মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাড় ছাড়াও মাংস নিতে পারেন, তবে হাড় সহ নিলেও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখন এই মাংসটাকে আমি ম্যারিনেট করে নিব। এর জন্য আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে জিরা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ পরিমাণে টমেটো সস, এক চামচ পরিমাণে সয়া সস, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, এক চামচ পরিমাণে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম আর দুই চামচ পরিমাণে আটা, হাফ চামচ পরিমাণে আমি গরম মশলা দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম একটা ডিম। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করার সময় যদি একটু পাতলা মনে হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আটা আর একটু পরিমাণে ব্যবহার করতে পারেন, আর আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। চিকেনের গায়ে এরকম একটা প্রলেপ থাকবে, তখনই বুঝতে পারবেন ম্যারিনেটটা ঠিকঠাকভাবে হয়েছে। এখন আমি এই ম্যারিনেটটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এই তো দেখতে পাচ্ছেন দুই ঘন্টা পর আমি চিকেনটাকে বের করে নিচ্ছি। ঠিক এইভাবে একটু মশলা সহই আমাদেরকে চিকেনটাকে ভেজে নিতে হবে। মশলা মানে এটা কিন্তু একটা আটার প্রলেপ, এই প্রলেপটা সহই আমাদের কিন্তু চিকেনটাকে ভেজে নিতে হবে। আমি এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো চিকেনকে, অল্প অল্প করে আমি সবগুলো চিকেনকে ভেজে নিব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে ঠিক এই সময় আমরা উল্টিয়ে পাল্টিয়ে নিব। আগে কোনোভাবে উল্টাতে যাবেন না, তাহলে চিকেনের গায়ে যে কোটটা করা রয়েছে এটা কিন্তু খুলে যাবে। ঠিক এরকম হালকা লালচে লালচে হয়ে গেলে আমরা উল্টে পাল্টে নিব। যখন দুই পাশের কালারটা বাদামি কালার হয়ে ভাজা হয়ে যাবে তখন আমরা এই চিকেনটাকে নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকম হবে, উপরের দিকেও কিন্তু হালকা কোট কোট রয়েছে এবং ভিতরটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে, কিছুটা চিকেন ফ্রাইয়ের মতো হয়েছে। চিকেনগুলোকে একটা সাইডে রেখে দিলাম। আর এখন সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, রসুন, ক্যাপসিকাম আর টমেটো, আর সাথে নিয়েছি গাজর আর পেঁপে। গাজর আর পেঁপেটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখন হালকা যখন সিদ্ধ হয়ে যাবে তখন পানিটাকে ঝরিয়ে নিব। এর ফাঁকে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় চার টেবিল চা চামচ পরিমাণে টমেটো সস, আর সাথে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণের সয়া সস। এখন এই উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। আর এইদিকে আমি এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি আর এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার পুরো এক চামচই ব্যবহার করেছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম, নিয়ে এটাকেও সাইডে রেখে দিব। এখন রান্নাঘরে চলে যাচ্ছি রান্না করার জন্য। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম রসুন কুচি।
অবশ্যই চেষ্টা করবেন রসুন কুচিটা ব্যবহার করার জন্য। রসুনের যে পেস্টটা আমরা ব্যবহার করি এটার থেকে রসুন কুচিটা দিলেই পারফেক্ট লাগে আমার কাছে খেতে, এই জন্য আমি সবসময় রসুন কুচি ব্যবহার করি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, আর সাথে মরিচটাও দিয়ে দিলাম। ঠিক এভাবে কেটে নেবেন। পেঁয়াজটাকে চারটা ভাগ করে প্রত্যেকটা ভাগের পাপড়িগুলোকে খুলে নেবেন, তাহলে ঠিক এরকম হয়ে যাবে। এখন এর মাঝখানে আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু জিরা বাটা দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, আমি একটু দিয়ে নিই, কারণ যেহেতু আমি এখানে মুরগির মাংস ব্যবহার করছি এজন্য। এখন মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। একটু হালকা যখন রান্না হয়ে যাবে তখনই ব্যবহার করতে হবে আমাদের ক্যাপসিকাম এবং টমেটো। এটা কিন্তু মোটামুটি হাই হিটে রান্নাটা করতে হয়, খুব একটা বেশি টাইম লাগে না এই রান্নাটা কমপ্লিট করতে। ক্যাপসিকাম আর টমেটো যখন দেওয়া হয়ে যাবে তখন আমাদের হালকা নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পেঁপে আর গাজর। গাজর আর পেঁপেটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে আছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের গোলমরিচ গুঁড়ো আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই উপকরণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এটা মোটামুটি রেডি হয়ে যায়। এখন এর মধ্যে আমি ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। ডিমের টুকরোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ডিমটার মধ্যে আমি একটু লবণ আর গোলমরিচ দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। ডিমটা দিয়ে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই টমেটো সসের যে প্যাকটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে এখন হালকা হাতে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু হাই হিটেই আছে, কারণ এই চাইনিজ রান্নাগুলো রান্না করতে গেলে অবশ্যই হাই হিটে রান্না করতে হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো হালকা কাঁচা কাঁচা থাকলেই খেতে বেশি মজা লাগে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই পানিটা কিন্তু গাজর আর পেঁপে যে সিদ্ধ করে রেখেছিলাম সেইটার যে গরম পানিটা ছিল ওইটার পানিটাই আমি এখানে ব্যবহার করেছি। আর যে কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যেটুকু পানি দিলাম এক কাপ, ওটা দিলেই হয়ে যাবে। আমি এই চিলি সসটা কিন্তু মোটামুটি কিছুটা ঠিক রাখবো, এক্সট্রা কিন্তু আর পানি লাগবে না। আমি যেহেতু কর্নফ্লাওয়ারের সাথে এক চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি, এরপরেও কিন্তু আমি রান্নার শেষে আরও দুই চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। টোটাল তিন চামচ পরিমাণে চিনি আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে কম বেশি করে নিতে পারেন, তবে তিন চামচ পরিমাণে চিনি দিয়ে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। চিলিটা খেতে খুব মজা হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। অনেকটা ঘন হয়ে গেছে চিকেন চিলিটা। আমি ঠিক এই পর্যায়ে চিকেন চিলিটাকে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে আর একটু ঘন বা আর একটু পাতলা যে কোনোভাবে নামিয়ে ফেলতে পারেন, তবে এরকম ঘনত্ব করে নামালে কিন্তু চিকেন চিলিটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।